যে পশুদের ঘরে পালন করা হয় তাদের বলে গৃহপালিত পশু, মানে বাড়িতে পোষা হয় তাদের বলে গৃহপালিত পশু। Hello everyone, good morning. My simple লাইফস্টাইলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। তো আমি শ্রাবন্তী, আজকে আবারও একটা নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো বাইরে হচ্ছে প্রচণ্ড ধরনের বৃষ্টি, দেখো, বুঝতে পারছো? আর আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছো, আমার কথা হয়তো খুব ভালোভাবে বুঝতেও পারবে না বা শুনতেও পারবে না। তো প্রচণ্ড ধরনের বৃষ্টি হচ্ছে আর আমি এইখানটাতে বসে এই যে বৃষ্টি দেখছি, কি আর করবো বলো। ওদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের টিফিন, জল সবটা রেডি করে দিয়েছি। তোমাদের দাদাভাইয়ের খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে, জাস্ট বেরোবে আর সেই মুহূর্তেই চলে এলো বৃষ্টি। আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো আমি বললাম একটুখানি বসে মানে বৃষ্টিটা কমলে তারপরে বেরোবো। রেনকোট আছে, তবুও না মানে বৃষ্টি হলে মানায় না কিছুতেই আর কি। তো মাছ নিয়েছি, রুই মাছ, তবে এখনও কাটা কুটি বলো কিচ্ছু হয়নি, মাছটা নিয়ে জাস্ট রাখা রয়েছে। তো ভাবলাম যে তোমাদের দাদাভাই বেরোলে তারপরে মাছ কেটে রান্না করবো, কিন্তু সে আর হলো কোথায়, এই যে বসে থাকতে হচ্ছে। আর সত্যি কথা বলতে আমার কিন্তু এরকম বসে বসে বৃষ্টি দেখতে খুব ভালো লাগে। জানলা দিয়ে বসে বসে বৃষ্টি দেখবো, এছাড়া বৃষ্টিতে ভিজতেও ভীষণ ভালো লাগে, কিন্তু যেটা হয়ে ওঠে না যে বৃষ্টিতে ভিজবো, কারণ ওই যে ভিজলেই শরীর খারাপ হবে। আর আমার শরীর খারাপ হলে মানে পুরো বাড়িটাই নিস্তব্ধ হয়ে থাকবে, পুরো বাড়িটাকে কে সামলাবে বলো। আর এখন সময় হচ্ছে সকাল 10টা, মানে দাদাভাই এতক্ষণে বেরিয়ে যেত, জাস্ট বৃষ্টির জন্য আটকে পড়লো। এছাড়া আমিও মাল দিতে যেতে হবে আমাকে, তো জানি না বৃষ্টি কখন থামবে আর কখন সেই সব কাজগুলো সারবো, কারণ বৃষ্টির মধ্যে তো আর আমি মাল নিয়ে যেতে পারবো না। তো চলো সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে।
জানালার হাওয়াতে হাওয়াতে দিন শুরু তোর কথায়, তুই ছাড়া
ফাইনালি মাছ কাটতে বসে পড়েছি। সকাল সকাল উঠে সমস্ত বাসি কাজকর্ম সেরে রান্না হয়ে গেছে। রান্না হয়ে গেছে বলতে ওই সকালে চলার মতো কোনো রকমে রান্না হয়েছে। ডাল করেছি, আলু উচ্ছে ভাজা করেছি, এগুলো দিয়েই তোমাদের দাদাভাই সকালের খাওয়া হয়ে গেছে এবং আমি টিফিনও গুছিয়ে দিয়েছিলাম। কিন্তু বৃষ্টিটা ঠিক তোমাদের দাদাভাই যেই সময়টাতে বেরোবে সেই সময়টাতেই আসলো, যার কারণে ওই যে তোমাদের দাদাভাই ঘরে শুয়েছিল, আর কি করবে বলো। পরিমাণে বৃষ্টি হচ্ছিল তোমরা তো দেখলেই, আর ওই বৃষ্টিতে না ছাতা না রেনকোট কিছুই মানায় না। তো যাই হোক, তোমাদের দাদাভাই ওদিকে রেডি হচ্ছে, মানে বৃষ্টিটা হালকা একটু থেমেছে, পড়ছে যদিও, তো আমি তার জন্যই তাড়াতাড়ি করে এই ঘরে চলে এসেছি। এই রান্নাঘরে এসে বসে বসে মাছটাকে কেটে নিচ্ছি, কারণ বাইরে বসে কাটা যাবে না, বৃষ্টি পড়ছে টুকটাক করে। তো তার জন্য এখানে বসে মাছটাকে কেটে নিচ্ছি। মাছটাকে কেটে ধুয়ে ঘরে যাব। আর এদিকে মাছ কাটতে কাটতে আমার একটা কথা মনে পড়ে গেল, জানো তো। বিয়ের আগে যখন একটু অর্ধেক আমার হাত কেটে যেত না, রক্ত বেরোতো, ঠিক সেটা নিয়েই সারাটা দিন কাটিয়ে দিতাম। না খেতাম, মানে ওই হাত দিয়ে খেতে পারতাম না, মা খাইয়ে দিত, মাই সব কাজ করতো, আমি কিচ্ছু করতে পারতাম না। মানে হাতে একটুখানি কেটে গেলেই হয়েছে, মানে সেই হাত নিয়ে আর আমি চলতেই পারতাম না, এমন একটা ব্যাপার ছিল। আর এখন দেখো, তোমার যতই হাত কেটে যাক না কেন, অনেকটা কাটুক আর অল্প কাটুক, তাতে কারোর কিচ্ছু যায় আসে না। তোমাকেই সেই কাটা হাত নিয়ে সংসারটাকে গুছিয়ে রাখতে হবে, সমস্ত কাজকর্ম করতে হবে। এগুলো যখন আমি ভাবি না, তখন আমার ভীষণ কান্না পায়, জানো তো। কারণ সেই জিনিসগুলোকে আমি ভীষণভাবে মিস করি, যে সময়টা আমি আমার মায়ের কাছে কাটিয়েছিলাম। তো যাই হোক, এদিকে বৃষ্টিটা একটুখানি থেমেছে আর তোমাদের দাদা ভাই এই যে বেরিয়ে গেল, দেখতেই পেলে।
তো ফ্রেন্ডস, তোমাদের দাদাভাই বেরিয়ে গেল একটু আগে, দেখতেই পেলে। তো বৃষ্টিটা হালকা একটু কমেছে, মানে পড়ছে না বললেই চলে, তবুও আকাশে কালো মেঘ করে রয়েছে, যদিও বা ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। তো তোমাদের দাদাভাই তো বেরিয়ে গেল, আর আমি ওদিকে রান্না বসিয়ে দিয়েছি। কি করব বলো, আর এই অবস্থায় না মালটা নিয়ে বেরোতেও পারছি না। এই দেখো এখানে পুরো মাল আমি একদম রেডি, শুধু জাস্ট নিয়ে বেরোলেই হবে। এই যে, আর এ দেখো এই ব্যাগটা না ছিঁড়ে গেছে, তাই রেখেছি একবারে যখন বেরোবো তখন যাতে ওই ব্যাগের দোকানটাতে দিতে পারি। এই দেখো এই হ্যান্ডেল এখান থেকেই ছিঁড়ে যাচ্ছে, তো এটা যদি এইভাবে একটু সেলাই করে দিতে পারে তাহলে তো ভালোই হবে। ব্যাগটা খুবই সুন্দর ব্যাগ, নতুন, জাস্ট মনে হয় 3-4 দিন ইউজ করা হয়েছে। তো দেখি একটুখানি ফর্সা ফর্সা ভাব এলে তবেই আমি বেরোবো, মালটা নিয়ে দিয়ে আসবো, কারণ এই অবস্থায় বেরোনোর সাহস পাচ্ছি না। দেখা গেলো হাফ রাস্তা গেলাম, তারপরে বৃষ্টি চলে আসলো। তো ফাইনালি দেখো ভাত নিয়ে বসে পড়েছি, সকালের খাবার এটা। তো এইখানে দেখো উচ্ছে আলু ভাজা, যেটা সকালবেলা করেছি, মানে সকালবেলায় সবই মানে সকালেরই খাবার খাচ্ছি। তো এটা দিয়ে তোমাদের দাদাভাই খেয়ে গেছে। আর এই ডাল দিয়ে অল্প একটু ডাল রয়েছে, আর এই যে উচ্ছে আলু ভাজা রয়েছে। আর এদিকে দেখো আমি একটুখানি অল্প একটু এরকম একটুখানি কুমড়ো ছিল, তো সেই কুমড়োটুকুনি ভেজে নিয়েছি, কারণ আমার কুমড়ো ভাজা খেতে ভীষণ ভালো লাগে। তো এখন আমি ইয়ে করবো, এই কুমড়ো ভাজা দিয়ে আর হচ্ছে উচ্ছে আলু ভাজা দিয়ে খাবো, ডালটা আর খাবো না। যদিও বা একটুখানি ডাল রয়েছে, যে দেখতে পাচ্ছ, তবুও থাক রেখে দেবো। আর ওদিকে হচ্ছে আমি ইয়ে করে এসেছি, মাছের ঝোলটা বসিয়ে দিয়ে এসেছি। এখন এই যে খাওয়া দাওয়াটা সারবো, সেরে তারপরে হচ্ছে মাছের ঝোলটা নামাবো। চলো খেয়ে নিই, ঠিক আছে? বন্ধুরা এখন সময় হচ্ছে 12টা 10, আর কতক্ষণই বা ঘরে বসে থাকবো বলো। তবে রান্না তো হয়ে গেছে, তোমরা তো দেখলেই। সকালে খাওয়া হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট। এই দেখো গ্যাসের এই জায়গাটাকে পরিষ্কার করে নিয়েছি, এই দেখো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর সব কিছু এই যে বের করে নিয়েছি ধাপে। এই দেখো এইখানে বাসন বের করে নিয়েছি, বালতিতে জল আনতে হবে। আর এইদিকে দেখো বোতলগুলো খালি রয়েছে, বোতলগুলো বের করে নিয়েছি, সার্ফের প্যাকেটটা বের করে নিয়েছি।
তো এখন ভাবছি যে ইয়ে করব, বাইরে বেরোবো। বাইরে প্রচণ্ড ধরনের বৃষ্টি হচ্ছে, এবার কতক্ষণ বা স্নান টান না করে ঘরে বসে থাকা কি ভালো লাগে বলো? এছাড়া আর কোনো কাজও নেই যে সেই কাজটা করব ঘরের মধ্যে বসে। যদি বা মাল থাকতো তাহলে ঘরে বসে বসে মালটা করা যেত না ভিজে, তবে এখন যেহেতু কোনো উপায় নেই তাই ভিজতেই হবে। মানে বাইরে বেরোবো, সবটা ধাপের উপরে বের করে নিয়েছি। তো আগে বেরিয়ে যাব, জল আনবো, বোতলগুলোতে জল এনে সার্ফটাকে গুছিয়ে রেখে তারপরে বাসন কটা মাজবো, ধাপটাকে ধুয়ে দেবো জল দিয়ে, তাহলে এঁটোটা চলেই যাবে। তো বাসন কটা মেজে এখানে রাখবো, রেখে আমি স্নান করে তারপরে একবারে উঠে আসবো। কতক্ষণ বলো তো এইভাবে কাজ বাজ ফেলে রেখে বসে থাকা যায় সম্ভব? আর আমার না ওইভাবে বসে থাকতে একটুও ইচ্ছা করে না। আমার সবসময় চিন্তা ভাবনা যে কী কাজ করব, কোনটা করব, কি করলে ভালো হয়। তো চলো ঝটপট করে বেরোই, বেরিয়ে ঝটপট করে মানে যতটা কম ভেজা যায় ঝটপট করে সমস্ত কাজ কটা করে তারপরে আসো।
ঠিক আছে।
ফাইনালি স্নান টান করে এসেছি একবারে। আর এতটা বৃষ্টি হয়েছে মানে পুরো চুল টুল দিয়ে একদম টপ টপ করে জল পড়ছে, এমনটা ভিজে গেছি আর কি, পুরো প্রচণ্ড ধরনের বৃষ্টি হচ্ছিলো। তো স্নান করে এলাম সবে। আর এই দিকটাতে দেখো ওই যে এখনও বোতল রয়েছে, বাসন তুলবো, এই যে এক বালতি জল ভরে এনেছি, এগুলোকে তুলবো, ঠিক আছে। শুধুমাত্র সবে স্নান করে ঘরে এসেছি। আর আমার ছেলে তো সকালবেলা পড়াশুনো করে গেছিলো ওর ঠামা বাড়িতে, ও সকালবেলা ওখানেই খাওয়া দাওয়া করেছে। এই যে ওকেও ডেকে এনে ওকেও স্নান টান করিয়ে একবারে দুজনেই আর কি ঘরে উঠে এসেছি। বাইরে এখনও টিপটিপ করে বৃষ্টি হতেই আছে তো হতেই আছে, মানে বৃষ্টি মনে হয় না আজকে আর থামবে, কারণ এতটা বেলা হয়ে গেছে, প্রায় 1টা বাজতে চললো, তো বৃষ্টি এখনও থামার কোনো নাম নেই। তো যাই হোক চলো ওগুলোকে তুলবো, তুলে গুছিয়ে রেখে তারপর ঘরে এসে ওকে একটুখানি বই নিয়ে বসাবো। কি করব, আর তো কোনো কাজ বাজ নেই, ওকে একটুখানি পড়ালে সেটা কাজের কাজ হবে, তাই না? ভারতের জাতীয় পশুর নাম কি?
বাঘ।
কয়েকটি গৃহপালিত পশুর নাম করো।
যাদের বাড়িতে পোষা হয়।
হুম
কুকুর, বেড়াল, গরু, ছাগল ইত্যাদি।
হুম যে পশুদের ঘরে পালন করা হয় তাদের বলে গৃহপালিত পশু, মানে বাড়িতে পোষা হয় তাদের বলে গৃহপালিত পশু। সবচেয়ে উপকারী প্রাণীর নাম কি? সবচেয়ে উপকারী প্রাণী, যে প্রাণীটি আমাদের খুব উপকার করে। গরু।
দেখো বন্ধুরা, ওকে বসে বসে পড়াচ্ছিলাম, প্রায় আধ ঘন্টা মতো পড়ানো হয়েছে। তারপরে মালিক বাড়ি থেকে ফোন করেছে যে এখন তো বৃষ্টি হচ্ছে না, তুমি মাল কটা নিয়ে আসতে পারবে, আমার মাল লাগবে। তো তাই জন্যই আমি আর দেরি না করে তাড়াতাড়ি মালগুলো নিয়ে সাইকেলে বাঁধিয়ে তাড়াতাড়ি করে চলে গেলাম আর কি। তো এখন সত্যি বৃষ্টি হচ্ছে না, তখনও বৃষ্টি হচ্ছিল না, মানে একদমই ফোঁটা ফোঁটাও পড়ছে না আর কি। তো মাল দিয়ে আসলাম, আর এই দেখো আবারও দু ব্যাগ মাল নিয়ে আসলাম আর কি। গেলাম বলেই কিন্তু মালটা আনতে পারলাম।
তো ফাইনালি মাল নিয়ে আসলাম। অবশেষে বৃষ্টিটা একটুখানি থেমেছে আর কি। আর বৃষ্টি থামাতেই মালিক ফোন করেছিল, মানে ওকে তো পড়াতে বসেছিলাম, তোমরা দেখেইছিলে। তো আধ ঘন্টা মতো পড়ানোর পর হঠাৎ করেই মালিক ফোন করে তো যে ওনার মাল লাগবে। তো তখন দেখি বৃষ্টি থেমেছে, তাই তাড়াতাড়ি করে বেরিয়ে গেছিলাম যে লেট করলে আবার যদি বৃষ্টি চলে আসে। তো বেরিয়ে গেছিলাম, মালটা দিয়ে আসলাম, আবার দেখতে পেলে দু ব্যাগ মাল নিয়ে আসলাম। এখন প্রায় 2টো বাজে, 1:51। এখন আর কিছু করবো না, মানে মালে বসবো না বা ওকে পড়াবোও না, কারণ 2টো বাজে যেহেতু, দুজন মিলে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে শোবো। শুয়েও আমার কাজ আছে, মানে শুয়েও আমার শান্তি নেই জানো তো। তো আর আমি এমনই চাই, এমনই ভালোবাসি, এমনই পরিশ্রম করতে ভালোবাসি। তো শুয়েও আমার কাজ আছে, সেটা হচ্ছে এডিটের কাজ, ভিডিও এডিট কমপ্লিট করব, ওকে ঘুম পাড়াবো, আবার বিকেলবেলা তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে? চলো এখন খেয়ে দিয়ে আমরা একটু নিজেদের মতো করে রেস্ট নিই, নিয়ে বিকেলবেলা আবার আসব।
তো এদিকে দেখো খাওয়া দাওয়া করে তারপরে মাছের কাঁটাগুলোকে নিয়ে গেলাম এই যে লালুকে দেবো বলে। আর ও রোজ কোথায় থাকে সারাদিন জানি না, তবে ঠিক যেই সময়টা আমরা খাবো সেই সময়টাই এসে উকিঝুঁকি দেবে আর কি। তো যাই হোক, ওদিকে মাছের কাঁটাগুলো ওকে খেতে দিয়ে দিয়েছি। আর এদিকে দুটো বাসন হয়েছে, মানে দুজনে খেয়েছি আমি আর ছেলে, তো ওই দুটো বাসন একবারে মেজে নিলাম। আজ যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো ইচ্ছে হচ্ছে একটু মস্ত একটা ঘুম দেওয়ার। জানি না ঘুম আসবে কি না, কারণ আমি দুপুরে খুব একটা ঘুমাই না, তো ঘুম আসতে চায় না।
তো আমরা যা ভাবি তা আর হয় না। ওই দেখো চললো ঠাম্মা বাড়ি। এখন সময় 4:30। আর তোমাদেরকে বললাম না যে একটা মস্ত ঘুম দেব আজকে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, বাইরে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, ঘুমটা মানে একটা বেশ লম্বা ঘুম দেবো আর জমেও যাবে, বললাম না, কিন্তু সেটা আর হলো না। মানে আমার ভিডিও এডিট করতে করতে, মানে ভিডিও এডিট করতে তো অনেকটা সময়ই লাগে, তো ও সেই সময়টুকুই ঘুমিয়েছে। মানে শুয়েছি দুটোর দিকে, দুটোর সময় খেয়েছি, খেয়ে দিয়ে শুয়েছি, এখন 4:30 বাজে। মানে আমি যখন ভিডিও এডিট করে ঘুমাতে যাব ও তখন ঘুম থেকে উঠে গেছে।
তো যার কারণে আর ঘুমালাম না, উঠে এলাম যে ফাও ঘুমিয়ে সময় নষ্ট করবো, আর ঘুম আসবে কি আসবে না, কারণ ছেলেটা ধরো ওদের বাড়িতে থাকবে, একটা টেনশন তো কাজ করেই, তাই না? তো তার জন্য ও চলে গেল ওর ঠাম্মার বাড়িতে, আর আমি এই যে উঠে আসলাম, এখন বসে বসে মাল করি আর কি, এই তো কাজ আমার। আর বৃষ্টির যে কি বলবো, মানে পুরো বর্ষাকালের মতো শুরু হয়ে গেছে, পুরো সারাটা দিন টিপ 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 করে পড়তেই আছে। ভাগ্যিস ওই সময়টাই গেছিলাম, না হলে মাল কটাও আনতে পারতাম না। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, সুন্দর করে একটা কমেন্ট করে যেও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো, দেখো চশমা নিতে ভুলে গেছিল, বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি যা, স্লিপ কিন্তু।